আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডাক্তার মোহাম্মদ রাশেদুন নবী বলছি। কেমন আছেন সবাই? একটা বিষয় আপনাদেরকে দেখাই, যে দেখেন, লেবুর হালি 200 টাকা, লেবুর হালি 200 টাকা। চ্যানেলের নামটা একটু দেখেন, মাই টিভি। মাই টিভি প্রকাশ করতেছে যে লেবুর হালি বর্তমানে 200 টাকা চলতেছে, কিন্তু বর্তমানে বাংলাদেশের কোনো জায়গায়, আজকে কয় তারিখ সেটা একটু বলে দিই, আজকে হচ্ছে 9 মার্চ 2025, 9 মার্চ 2025 রবিবার। এই 9 মার্চ 2025 রবিবার, এই দিনে এখন এই মুহূর্তে কথা বলতেছি, বাংলাদেশের কোনো জায়গায় লেবুর হালি 200 টাকা নাই। আমি আবার বলতেছি, বাংলাদেশের কোনো জায়গায় লেবুর হালি 200 টাকা নাই। এটা একটা প্রোপাগান্ডা চালানো হচ্ছে এবং সারা বাংলাদেশে এইরকম বড় ধরনের প্রোপাগান্ডা চলতেছে। হ্যাঁ, পতিত সরকার যারা পালাইছে, হ্যাঁ, তারা তাদের দোসর যারা বাংলাদেশে আছে তাদের মাধ্যমে হচ্ছে এই প্রোপাগান্ডাগুলো ছড়াচ্ছে। এই যে মাই টিভি যেটা দেখতে পাচ্ছেন, এই মাই টিভিও কিন্তু তাদেরই লোকজন মাই টিভি পরিচালনা করে। তো তারা খুব সুন্দরভাবে প্রচার করতেছে লেবুর হালি 200 টাকা। আমি বর্তমানে যে জায়গায় আছি এটা হচ্ছে ঝিনাইদহতে। এই ঝিনাইদহের লাঙ্গলবাঁধ বাজার, এই লাঙ্গলবাঁধ বাজারে বর্তমানে লেবুর হালি হচ্ছে 35 টাকা, 30 থেকে 35 টাকা। একটু বার্গেনিং করলে 30 টাকাতেই দিয়ে দিচ্ছে। হ্যাঁ, তো এই হচ্ছে বর্তমানে অবস্থা, যে জায়গায় আমরা লেবুর হালি পাচ্ছি এবং ইচ্ছা মতো বেছে নেওয়া যায়। আপনি চাইলে আপনার কাছে যেটা বড় লাগবে আপনি সেটাই নিতে পারবেন, কোনো সমস্যা নেই। অনেক জায়গা আছে লেবু আপনাকে ইচ্ছা মতো বাছতে দিবে না, ওনারা যেটা ধরাই দিবে সেটাই আপনাকে নিতে হবে। কিন্তু আমি যেখানে আছি এই জায়গাটাতে আপনি ইচ্ছা মতো বেছে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, আপনাকে কেউ কিচ্ছু বলবে না। হ্যাঁ, এবং এখানে মাত্র 35 টাকা করে হালি, লেবুর হালি। তো যে প্রোপাগান্ডাটা চালানো হচ্ছে, এবং কয়েকদিন আগে 2-3 দিন বা 4 দিন আগে পিনাকি দাদার একটা ভিডিও দেখলাম, সেখানেও সে সারা বাংলাদেশের বিভিন্ন জেলার কোথায় কেমন লেবুর হালি চলতেছে সেটা দেখাচ্ছে। হ্যাঁ, অনেক জায়গায় এরকম আছে 80 টাকা, 90 টাকা, 120 টাকা, এরকম অনেক জায়গায় আছে। হ্যাঁ, কিন্তু আমরা যারা মূল শহরের জেলা শহর বা জেলা সদরের একটু বাহিরে আছি তুলনামূলক, হ্যাঁ, আমরা মোটামুটি লেবুর হালিটা কমে পাচ্ছি। তো যারা এই প্রচার প্রচারণাটা করতেছে, আপনারা একদম নিশ্চিত থাকেন, তারা বাংলাদেশকে একটা অস্থিতিশীল করার জন্য, বাংলাদেশের স্থিতিশীলতা যেন নষ্ট হয় সেজন্য, বাংলাদেশ সরকারকে একটা বিপদে ফেলার জন্য এই প্রোপাগান্ডাটা চালাচ্ছে। বর্তমানে কোনো সবজি, এমন কোনো সবজি নাই যেটার দাম বেশি। আমি যেখানে আছি এই জায়গায় বর্তমানে আমি পেঁয়াজ কিনতে হচ্ছে 35 টাকা করে কেজি পেঁয়াজ। হ্যাঁ, অথচ গত বছর এই সময় পেঁয়াজ প্রায় 250 টাকা, 200-250 টাকা করে ছিল। এই হচ্ছে অবস্থা। তো সব তরকারি ফুলকপি কিনছি কত করে শুনবেন? ফুলকপি হচ্ছে 10 টাকা করে পিস কিনছি। হ্যাঁ, কিছুদিন আগে পিস কিনছিলাম 5 টাকা করে পিস ফুলকপি। হ্যাঁ, না অবাক করা বিষয়, যেগুলো সুপার শপগুলোতে 20 টাকা, 30 টাকা, 40 টাকা করে বিক্রি হচ্ছে, সেগুলো অনেক কমে পাচ্ছি। মূল কথা হচ্ছে বাংলাদেশে তুলনামূলক প্রতিটা সবজির দাম, অনেক কিছুর দাম এখন অনেক হাতের নাগালে এবং অনেক সস্তা। মানে বলতে গেলে বাংলাদেশ গত 10-15 বছরেও মনে হয় এতটা সবজির বাজারের দিকে চিন্তা করলে এতটা স্থিতিশীল অবস্থায় আসে নাই। আর গোস্তের কেজি, গোস্ত গরুর গোস্তের কেজি তো অবশ্য আমি যেটা কিনলাম, আমি কিনলাম হচ্ছে 700 টাকা করে গরুর গোস্ত পাইলাম 700 টাকা করে। এই আর হচ্ছে মুরগিটা কমে নাই, মুরগি ওই যে 190, 200 এরকমই ছিল, কিন্তু একটা সময় কিন্তু ওই 110 বা 100 টাকা থেকে হঠাৎ করে বেড়ে 180 উঠায় নিয়ে গেছিলো মুরগি। ওই যে বাড়ছিল, তারপর থেকে মুরগিটা কমে নেই। মুরগির এই সিন্ডিকেটটা কেউ ভাঙতে পারতেছে না এখন পর্যন্ত, কেন পারতেছে না আমি তা জানি না। তবে সরকার চাইলেই হয়তো মুরগি, বিশেষ করে ব্রয়লারের মুরগি যারা খায়, যাদের একটু টাকা পয়সা কম, যাদের আর্থিক সমস্যা, তারা তো ব্রয়লার মুরগি খায়, তারা তো আর সোনালি বা দেশি মুরগি এগুলো খাওয়ার সুযোগ নাই। হ্যাঁ, সেক্ষেত্রে সরকার যদি একটু গুরুত্ব দেয় তাহলে মুরগির দামটা একটু কমাইতে পারে। এটা সরকারের আসলে আন্তরিকতার ব্যাপার, সরকার যদি চায় এটা কোনো ব্যাপার না, কমানো খুব সহজ আর কি। এই হচ্ছে ব্যাপার। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।